বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গোসানিমারির দিকে। গোসানিমারির rajpath এবং রাজার গড় দেখাবো আজকের ভিডিওতে। তারপরে আমি আপনাদের সামনে তুলে ধরছি পুরো ভিডিওটা।
অবশেষে।
চলে আসলাম গোসানিমারির রাজার গড় দেখার জন্য। খেন রাজবংশের আমলে তৈরি করা এই রাজার গড়ের অস্তিত্ব এখনও রয়েছে। প্রায় পাঁচশো বছর আগের তৈরি করা এই রাজার গড় এখনও অস্তিত্ব রয়েছে কিছুটা। প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার এরকম গড়ের অস্তিত্ব এখনও দেখা যায়। গোসানিমারিতে আসলেই এই গড়ের অস্তিত্ব আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, আমার সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক জায়গা, কোচবিহারের রাজ আমলের তৈরি করা একটি রাস্তার মতো দেখতে, একদম উঁচু। কোনো কোনো জায়গায় গাছ লাগানো হয়েছে, কোনো কোনো জায়গায় গাছ নেই, ফাঁকা। এবার আমি সেই গড়ের পাশেই হেঁটে হেঁটে যাচ্ছি। একটু পরেই আমি সেই গড়ের মধ্যে উঠে আপনাদের সামনে একদম তুলে ধরবো ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন কতদূর লম্বা এবং চওড়া রয়েছে এই গড়ের দূরত্ব। এবং আমি এই মুহূর্তে যেখান থেকে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, এখানে প্রায় চারিদিকেই অনেক ছোট ছোট আরও গড় রয়েছে। তবে এই জায়গাটা এতটাই সুন্দর যে দেখলে মনে হবে চারিদিকে পাহাড়, মাঝখানে কৃষি কৃষি জমি রয়েছে কিছু। তবে হয়তোবা ভবিষ্যতে এখানে একটি পিকনিক স্পটের জায়গাও হতে পারে। এই জায়গাটি পুরোপুরি একটি গ্রাম্য এলাকা। আপনারা যদি কেউ আসতে চান, আপনাকে কোচবিহার জেলা আসতে হবে এবং দিনহাটা মহকুমারের গোসানিমারিতে আসতে হবে। আর গোসানিমারি আসলেই আপনারা খেন রাজবংশের rajpath এবং এই গড়ের চিত্র দেখতে পারবেন। আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরছি এবং হেঁটে হেঁটে সেই গড়ের উপরে এখন যাওয়ার চেষ্টা করছি।
এই গড়ের সামনে চলে এসেছি এখন।
এতটাই উঁচু, দূর থেকে
এখন এখানে উঠবো আমরা।
এখানে সাধারণত লোক যাতায়াত করে না, তবে এখানকার যে কৃষকরা রয়েছে তারা কিছুটা উপর দিকে যাওয়া আসা করে। এখানে তারা সেচ, জলসেচের মাধ্যমে কৃষিকাজ করছে, আর তারা কেটে কেটে এরকম যাওয়ার একটু সরু পথ তৈরি করছে। তারা জমিতে জল দেওয়ার ব্যবস্থাও করছে। এরকমভাবে খুব কষ্ট করেই উঠতে হচ্ছে আমাকে উপরের দিকে। এই ধুলো মাখা পথ ধরে আমি উপরের দিকে উঠে যাচ্ছি। অবশেষে আমার ওঠা সমাপ্ত হলো।
এখন যেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি একটি গড়ের ছবি, রাজার আমলের তৈরি গড়। দেখলে মনে হবে অনেকটাই উঁচু, মালভূমির মতো দেখতে মনে হয়, তবে এটা মানুষের হাতেই তৈরি করা। রাজা কামতেশ্বর রাজা যখন ছিল আর তখনকার সময়েই তৈরি করা এই গড়। দেখতেই পাচ্ছেন কোনো কোনো জায়গায় কৃষকরা কেটে দিয়ে রাস্তা তৈরি করেছে, মাঝে মাঝে আবার চাষাবাদও করছে। দেখুন দূর থেকে দেখতেই পাচ্ছেন এরকম গড় কিন্তু আশেপাশে আরও অনেক রয়েছে, উঁচু উঁচু জায়গা।